বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে আমরা দেখলাম কি, যেই দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে দেশটা স্বাধীন হলো, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে মানুষেরা জীবন দিল, সে আশা আকাঙ্ক্ষার কোনো বাস্তবায়ন হলো না। আমরা দেখলাম কম্বল চুরির ইতিহাস, আমরা দেখলাম তেল চুরির ইতিহাস, চাল চুরির ইতিহাস, আমরা দেখলাম দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হওয়ার ইতিহাস। এই সব কিছুকে মোকাবেলা করে এবার চব্বিশের আন্দোলন আমাদেরকে এটাই শিক্ষা দিচ্ছে, সারা বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ। আমরা এমন একটা বাংলাদেশ চাই যেই বাংলাদেশে কম্বল চুরির ইতিহাস সৃষ্টি হবে না, ভোট চুরির ইতিহাস সৃষ্টি হবে না, দুর্নীতিতে চ্যাম্পিয়ন হবে না। ভোট আসলে বাংলাদেশের মানুষ ভারত আর আমেরিকার দিকে তাকিয়ে থাকবে না। বাংলাদেশের মানুষ তাদের জনপ্রতিনিধি নির্বাচনে নিজেরাই স্বয়ং সম্পূর্ণ। যেই বাংলাদেশের মানুষে গুম, যেই বাংলাদেশে গুম থাকবে না, দুর্নীতি থাকবে না, সর্বোপরি বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে, এমন একটি বাংলাদেশ আমরা প্রত্যাশা করি।